ওম শ্রী হরি। আজকের আলোচ্য বিষয় শ্রীমদ্ ভাগবতে বর্ণিত তৃতীয় স্কন্ধের 22তম অধ্যায়ে দেবহূতির সঙ্গে কর্দম প্রজাপতির বিবাহ। শ্রী মৈত্রমুনি বললেন, হে বিদুর, মহর্ষি কর্দম স্বয়ম্ভু মনুর নানাবিধ গুণ ও কর্মের উৎকর্ষ কীর্তন করায় আত্মপ্রশংসা শুনে লজ্জা বোধ করে সম্রাট মনু নিবৃত্তি পরায়ণ মুনিকে বলতে লাগলেন। মনু বললেন, হে মুনি, বেদমূর্তি ভগবান ব্রহ্মা নিজের বেদময় বিগ্রহ রক্ষা করার জন্য তপস্যা, বিদ্যা ও যোগ সম্পন্ন এবং বিষয়ে অনাসক্ত আপনাদের মতো ব্রাহ্মণদের তার মুখ থেকে সৃষ্টি করেছেন এবং সেই সহস্রচরণ বিরাট পুরুষ আপনাদের মতো ব্রাহ্মণদের রক্ষা করার জন্যই নিজ সহস্রবাহু থেকে আমাদের মতো ক্ষত্রিয়দের সৃষ্টি করেছেন। এইভাবে ব্রাহ্মণ তার হৃদয় আর ক্ষত্রিয় তার শরীর বলে কথিত হয়। অতএব একই শরীরের সঙ্গে সম্বন্ধ থাকাতে পরস্পর পরস্পরকে রক্ষাকারী ব্রাহ্মণ ও ক্ষত্রিয়কে প্রকৃতপক্ষে শ্রীহরির রক্ষা করে থাকেন, যদিও তিনি সমস্ত কার্যকারণ রূপ হওয়া সত্ত্বেও আসলে নির্বিকার। আপনাকে দর্শন মাত্রই আমার সব সন্দেহ দূর হয়ে গেছে, কারণ আমাকে প্রশংসা করে প্রকৃতপক্ষে আপনি স্বয়ংই প্রজা পালনে ইচ্ছুক রাজার পালনীয় ধর্ম উপদেশ করলেন। অজিতেন্দ্রীয় পুরুষের পক্ষে আপনার দর্শন অত্যন্তই দুর্লভ। আমার অতি বড় সৌভাগ্য যে আপনার দর্শন আমি পেয়েছি এবং আপনার শ্রীচরণের মঙ্গলময় ধূলিকণা আমার মাথায় দিতে পেরেছি। আমার সৌভাগ্যের জন্যই আজ আপনি আমাকে রাজধর্ম উপদেশ করে আমাকে বিশেষভাবে অনুগৃহীত করলেন এবং আমিও শুভকর্ম ফলে উন্মুক্ত কর্ণে অবাধে আপনার পবিত্র বাণী শ্রবণ করতে পারলাম। হে মুনিপ্রবর, আমার এই কন্যার প্রতি স্নেহবশত আমি দুশ্চিন্তাগ্রস্ত হয়ে রয়েছি, সুতরাং এই দিনের প্রার্থনা আপনি দয়া করে শুনুন। প্রিয়ব্রত ও উত্তানপাদের ভাগিনী আমার এই কন্যা উপযুক্ত বয়স, চরিত্র ও গুণাদি সম্পন্ন যোগ্য পতি লাভ করতে অভিলাষী। যেদিন থেকে নারদ মুনির কাছে আপনার স্বভাব, শাস্ত্র জ্ঞান, রূপ, বয়স ও গুণাদির বৃত্তান্ত শুনেছে, সেদিন থেকেই ও আপনাকে পতিত্বে বরণ করতে কৃতসংকল্প রয়েছে। হে দ্বিজবর, আমি অতীব শ্রদ্ধা সহকারে এই কন্যাকে আপনার হাতে সম্প্রদান করছি, আপনি একে গ্রহণ করুন। গার্হস্থ্য ধর্মের সমস্ত কর্মে সর্বতোভাবে এই কন্যা আপনার উপযুক্ত। দৈবাগত অভিলাষিত বস্তুর প্রত্যাখ্যান, বিষয়।
শক্তিশূন্য পুরুষের পক্ষেও অনুচিত কর্ম। সুতরাং বিষয়াসক্ত পুরুষের কথা আমি আর কি বলবো। অযাচিতভাবে উপস্থিত কাম্যবস্তুর অনাদর করে পরবর্তীকালে কোনো কৃপণের কাছেই সেই বস্ত্র যে যাচাঙ্কা করে তার নাম যশ নষ্ট হয়ে যায় এবং কৃপণ কর্তৃক অবমাননায় তার সম্মানও নষ্ট হয়। হে বিদ্বান, আমি শুনেছি যে আপনি বিবাহ করতে অভিলাষী। আপনি উপকুর্বান ব্রহ্মচারী, যিনি নিয়মিত কাল ব্রহ্মচর্য অবলম্বন করে গুরুগৃহে অবস্থান করার পরেও গার্হস্থ্য ধর্ম অবলম্বন করেন। আপনি তো নৈষ্ঠিক, আজীবন ব্রহ্মচারী নন। অতএব আপনি এই কন্যার পানি গ্রহণ করুন, আমি একে আপনার হাতে সম্প্রদান করছি। কর্দম মুনি বললেন, সত্য সত্যই আমি বিবাহ করতে চাইছি, আর আপনার কন্যাও অগত্যা। সুতরাং আমাদের দুজনের মধ্যে বিবাহ সংস্কার সর্বশ্রেষ্ঠ ব্রাহ্ম বিধিমতে হওয়াই উচিত। হে রাজন, শাস্ত্রজ্ঞ বিবাহ বিধিতে প্রসিদ্ধ বিভনামিতে ইত্যাদি প্রার্থনা মন্ত্রের মধ্যে কামবাসনার সন্তানোৎপাদনরূপ অভিলাষার উল্লেখ আছে। আপনার কন্যার সাথে বিবাহে সেই সকল মন্ত্র সার্থক হবে, কারণ যার অঙ্গকান্তিতে অলঙ্কারাদির শোভা যেন পরাভূত হচ্ছে, আপনার সেই কন্যার আদর কে না করবে? কোনো এক সময় আপনার এই মেয়ে প্রাসাদের ছাদে কন্দুক বল নিয়ে খেলা করছিল। কন্দুকের দিকে একাগ্র দৃষ্টি নিবদ্ধ থাকাতে এদিক ওদিক দৌড়াদৌড়ি করার ফলে তার চোখ দুটি চঞ্চল হয়ে এদিক ওদিক ঘোরাফেরা করছিল এবং তার পায়ের নুপুরে মধুর ঝংকার হচ্ছিল। সেই সময় গন্ধর্ব বিশ্বাবসু একে দেখে মোহমুগ্ধ ও অচেতন হয়ে বিমান থেকে পড়ে যান। সেই মেয়ে স্বয়ং এসে এখন যাচাঙ্কা করছে। এই অবস্থায় এমন কোন বুদ্ধিমান ব্যক্তি আছে যে তাকে প্রত্যাখ্যান করবে? ইনি সাক্ষাৎ মহারাজ স্বয়ম্ভু মনুর আদরিণী কন্যা, উত্তানপাদের প্রিয়তমা ভাগ্নী এবং রমণীকুলের রত্ন স্বরূপা। যে মানুষ কোনোদিন শ্রী লক্ষ্মী দেবীর চরণ সেবা করেনি, সে তো এর দর্শনও কোনোদিন পাবে না। অতএব আমি আপনার এই সাধ্বী কন্যার পানি গ্রহণ অবশ্যই করব, কিন্তু একটা শর্ত আছে। যতদিন পর্যন্ত সন্তান উৎপন্ন না হবে ততদিন আমি গার্হস্থ্য ধর্ম অনুসারে এর সঙ্গে থাকব।
তারপর শ্রী ভগবানের উপদিষ্ট সন্ন্যাস প্রধান অহিংসা ধর্মের সাথে সমদমাদি ধর্ম সকল পালন করব, যার থেকে এই বিচিত্র জগৎ উৎপন্ন হয়েছে, যার মধ্যে এই জগৎ লয়প্রাপ্ত এবং যার মধ্যে এই বিশ্ব অবস্থান করছে। প্রজাপতিদেরও পতি সেই ভগবান শ্রী অন্তই আমার কর্তব্য পথের একমাত্র অবলম্বন। মৈত্র ঋষি বললেন, হে বিশাল ধনুর্ধর বিদুর। কর্দম ঋষি এই বলে মৌনভাবে পদ্মনাভ কমলয়ন ভগবানের ধ্যানে মগ্ন হয়ে গেলেন। সেই সময় তার মৃদু হাস্যশোভিত মুখপদ্মখানি দেখে দেবহূতির চিত্ত প্রলুব্ধ হল। সম্রাট মনু তার মহর্ষি শতরূপা ও কন্যা দেবহূতির এই বিবাহে সপুষ্ট ইচ্ছা বুঝতে পেরে অশেষ গুণসম্পন্ন কর্দম মুনির হাতে সমান গুণান্বিতা কন্যাকে আনন্দচিত্তে সম্প্রদান করলেন। মহারানী শতরূপাও কন্যা জামাতাকে স্নেহভাবে নানাবিধ বহুমূল্য বস্ত্র অলঙ্কার ও গৃহোপকরণ যৌতুক স্বরূপ দান করলেন। এইভাবে যোগ্য পাত্রে নিজ কন্যাকে পাত্রস্থ করতে পারাতে মহারাজ মনু নিশ্চিন্ত হলেন। কিন্তু বিদায়কালে ভাবী বিরহ বেদনা সহ্য করতে না পেরে উৎকণ্ঠাবশত ব্যাকুলতা চিত্তে হয়ে মেয়েকে আলিঙ্গন করে হে বৎসে, হে মাতো বলে কাঁদতে লাগলেন। তার চোখ দিয়ে প্রবাহিত অনর্গল অশ্রুধারায় কন্যার মাথার চুল সিক্ত হয়ে লাগল। অনন্তর তিনি মুনিবর কর্দমের কাছে বিদায় নিয়ে পত্নীর সাথে রথারোহণ করে ঋষিকুল সেবিত সরস্বতী নদীর দুই তীরবর্তী মুনি ঋষিদের আশ্রমের শোভা দেখতে দেখতে নিজের রাজধানীতে ফিরে গেলেন। প্রভু সম্রাট মনু ফিরে আসছেন এই সংবাদ জানতে পেরে ব্রহ্মাবর্তের প্রজাগণ অত্যন্ত আনন্দিত হয়ে স্তুতি, গান বাজনা সহ সম্রাটের প্রত্যুদ্গমন করল। সর্বসম্পদযুক্ত বহিষ্মতী নগরী ছিল সম্রাট মনুর রাজধানী। বরাহরূপী শ্রীহরি রসাতল থেকে নিজের শরীর ঝাড়া দিলে এখানেই রোমরাজি পতিত হয়েছিল। সেই সকল রোমরাজি দীর্ঘদিন ওখানে পড়ে থেকে কুশ ও কাশে পরিণত হয়, যা দিয়ে মুনি ঋষিরা যজ্ঞে বিঘ্নোৎপাদনকারী অসুরদের পরাভূত করে ভগবান যজ্ঞ পুরুষকে যজ্ঞ দ্বারা অর্চনা করছেন। মহারাজ মনুও বরাহ ভগবানের কাছ থেকে ভূমিরূপ নির্বাসস্থান প্রাপ্ত হয়ে এই স্থানে কুশ ও কাশের বহি আস্তরণ চাটাই বিছিয়ে যজ্ঞেশ্বরের পূজা করছিলেন। যে বহিষ্মতী পুরীতে ভগবান মনু বাস করতেন, সেখানে পৌঁছে তিনি নিজের পিতা পনাশক ভবনে প্রবেশ করলেন। সেখানে তিনি পত্নী ও সন্ততিদের নিয়ে ধর্ম, অর্থ ও মোক্ষের অনুকূল বস্ত্র সকল ভোগ করতে লাগলেন। প্রত্যহ উষাকালে গন্ধর্বগণ তাদের শ্রীবর্গ সমবিব্যবহারে তার গুণকীর্তন করত, কিন্তু সম্রাট মনু সেই সব ভোগে আসক্ত না হয়ে প্রেমার্দ্র চিত্তে হরিকথাই শ্রবণ করতেন।
ইচ্ছানুসারে বিষয় ভোগ করতে সম্রাট মনু নিপুণ ছিলেন, কিন্তু মননশীল ও ভগবত পরায়ণ হওয়াতে বিষয় সম্ভোগ তাকে বিচলিত করতে পারেনি। তিনি ভগবান বিষ্ণুর লীলাকথা শ্রবণ, মনন ও নিজ বাক্য দ্বারা সেই লীলাকথা রচনা ও নিরূপণ করতেন। ফলে কখনো ভগবত কথা সন্ধানীয় ব্যাপার ছাড়া অন্য কোনোভাবে তার সময় ব্যর্থভাবে ব্যতীত হয়নি। এইভাবে জাগ্রত, স্বপ্ন ও সুষুপ্তি এই ত্রিবিধ অবস্থা অথবা ত্রিগুণকে বশীভূত করে তিনি ভগবত কথা প্রসঙ্গ নিয়ে ব্যস্ত থেকে তার অধিকারকাল এক মন্বন্তর অর্থাৎ এক সপ্তদি চতুর্যুগ অভিহিত করলেন। হে ব্যাসনন্দন বিদুর, যে মানুষ ভগবান শ্রীহরির আশ্রিত হয়ে থাকে তার শরীর, মানসিক, দৈব, মানুষকৃত্য অথবা ভৌতিক দুঃখ তাকে কিভাবে কষ্ট দিতে পারে? মনু নিরন্তর সব প্রাণীর হিত সাধন পরায়ণ ছিলেন। মুনি ঋষিদের দ্বারা জিজ্ঞাসিত হয়ে মানবগণের ও বর্ণাশ্রম সমূহের সম্বন্ধে নানাবিধ হিতকর ধর্ম সকল উপদেশ করছিলেন। এইসব উপদেশসমূহ আজও মনুসংহিতা নামে প্রচলিত রয়েছে। আদি সম্রাট মহারাজ মনু প্রকৃতপক্ষে কীর্তনযোগ্য পুরুষ। তার সেই অদ্ভুত চরিত্র তোমার কাছে বর্ণন করলাম। এখন তার কন্যা দেবহূতির মাহাত্ম্য শ্রবণ করো। শ্রী মহর্ষি বেদব্যাস প্রণীত পরমহংসী সংহিতা শ্রীমদ্ ভাগবত পুরাণের তৃতীয় স্কন্ধের দ্বাবিংশ অধ্যায়ের বঙ্গানুবাদ সমাপ্ত। ওম হরি ওম তৎসৎ, ওম হরি ওম তৎসৎ, ওম হরি ওম তৎসৎ।